আজকের ব্লগটা একদম রাত্রি পর্যন্ত তোমাদের সাথে কন্টিনিউ করব, আর আশা করব সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো অন্যান্য দিনের মতো আজকেও সকালবেলা থেকে ভিডিওটি স্টার্ট করেছি, আর সকালে একদম চা খাওয়া থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এই যে বিছানাটাও ঝেড়ে নিয়েছি, যেহেতু সৃজন সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে তো তার জন্যই। তারপরে টুকটাক কিছু কাজকর্ম রয়েছে যেগুলো আজকে সকালেই আমি সেরে ফেলবো, তারপর যাব রান্নাঘরে। কারণ আজকে মোটামুটি 7টার দিকেই ঘুম থেকে ওঠা হয়েছিল। তো এই যে টেডিগুলো দিতে এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগে, আর বেশ কয়েকদিন ধরেই আমার এই যে ওয়ার্ড্রবের ওপরটা এমনই দেখতে লাগছিল, খুব নোংরা হয়েছিল, তাই সময় করেই উঠতে পারছিলাম না যে কখন এটা গোছাবো। কারণ সকাল দিকে তো অফিসের রান্না থাকে, তারপর অনেক কিছু কাজকর্মও থাকে, তো সেই সব কিছু মিলিয়ে আর এই কাজটা করে ওঠা হয় না। তো আজ যখন সবাই সকালে উঠেছে তাই ভাবলাম যে না, সকাল করে এই কাজটা আগে সেরে ফেলি, তারপর হালকার মধ্যে কিছু রান্নাবান্না করা যাবে। কারণ এখন তো ওকেশনের টাইম, আর টুকটাক এটা ওটা খাওয়াই হচ্ছে, তাই বাড়ির রান্নাটা একদমই হেলদির ওপরেই রাখছি। দেখো কাণ্ড, সকাল থেকে তোমাদেরকে গুড মর্নিং বলতেই ভুলে গেছি। তো হ্যাঁ বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। সবাই আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো এই যে টেবিল ক্লথটা এর ওপরে থাকে, আমার তো ঘর ছোট, আর ছোট ঘরে প্রচণ্ড ম্যানেজ করেই জিনিসপত্র রাখতে হয়, তাই এইটাকে আর কি একটু উল্টিয়ে দিলাম, মানে ওই সাইডটা একটু নোংরা পড়েছে, আর যেহেতু অনেক বড় একটা টেবিল ক্লথ এখানে বিছানো রয়েছে, তো তাই ওটাকে উল্টিয়ে আর কি বিছালাম। তো বেশ পরিষ্কারই লাগছে দেখতে। আর এয়ার ফ্রায়ারটা সামনের দিক করেছিল, তো এখন একটু এদিক করেই রাখলাম, তাহলে ওই জায়গাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই আর কি। আর দেখবে সামনেটা মানে যে কোনো রুমে ঢুকতে বলো, রান্নাঘরে ঢুকতে বলো, সামনে যদি কোনো জিনিস নামানো থাকে তাহলে একটা কেমনই অস্বস্তি বোধ হতে থাকে। তো এটাকে এখানে রাখার পর আমি এর ওপরে একটা কভার দিয়ে দিয়েছি। আর এই যে টুকটাক বেটুর যে ছোটোবেলার খেলনাগুলো থাকে সেগুলো দিয়ে বাড়িটাকে একটু ডেকোরেশন করার চেষ্টা করি। আর এই ছোট ঘর কোথায় বা ডেকোরেশন করব, কিন্তু তার মধ্যে থেকেও ওই আর কি সুযোগ পেলেই ছাড়ি না বলতে পারো। কারণ ছোটোবেলা থেকে সাজানো গোছানোটা আমার খুব শখ, আর এটা করতে আমি ভীষণ পছন্দ করি, আর এটা করলে আমার মনও ভালো থাকে। আর এই যে একটা কাউন্টার আর কি এইভাবে তো রাখতেই হয়, আর এটাতে সমস্ত ওষুধপত্রগুলো রেখেছি যেগুলো ভীষণ প্রয়োজন। আর এছাড়া কি বলো তো, বাচ্চাদের ওষুধ এক মাস যদি ওপেন হয়ে যায় সেটা নাকি এক্সপায়ার হয়ে যায়, তো সেই ডেটগুলো মেনশন করে লিখে লিখে আমি ওষুধগুলোকে ইউজ করার চেষ্টা করি। আর এগুলো মেনটেন করতে কিন্তু অনেকখানি সময় চলে যায়, তবে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। যখন আর কি দেখি আমার কোনো কাজ হাতে নেই, এই সময়টা আমি একটু বসে থাকতে পারবো, তো তখন সময় বুঝে সেই সমস্ত কাজগুলো এগিয়ে নিই।
আর সেটাই আর কি এখন করলাম। আর এই যে জায়গাটা দেখো বেশ সুন্দর দেখতে লাগছে, এখানে দুটো বইও রেখেছি, টুকটাক সৃজনকে গল্পের বই পড়ে শোনানো হয়, তো তাই আর কি এখানে এক দুটো বই তো রাখতেই হয়। কেমন লাগছে বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমার এই ছোট্ট ঘর, এই একটাই রুম, আমি বিভিন্ন রকমভাবে চেঞ্জ করার চেষ্টা করলেও করতে পারি না, কারণ এদিক থেকে ওদিক জিনিস করার কোনো উপায়ই নেই। তো এই একভাবে থাকতে থাকতে অনেক সময় তো বোরিং লাগে, তার জন্য একটু যদি ডিজাইনগুলো ঘরে সাজানোটা চেঞ্জ করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এদিকে রান্নায় চলে এসেছি, এরপর 8টা যখন বেজে যাবে তখন তো তাড়াহুড়ো পড়ে যাবে, তাও আজকে রান্না শুরু করতে 8:30 বেজে গেছিলো। তো এদিকে রান্না করব একটু বেগুন আলু দিয়ে পালং শাক, আর অল্প একটু করে মূলোও কিন্তু এর মধ্যে আমি দিয়েছিলাম। এখন একটু জিরের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হ্যাঁ, ফোড়নে কিন্তু অবশ্যই মৌরি দিও, মৌরি দিলে পালং শাক খেতে খুব ভালো লাগে। জানি যে এগুলো খুবই সিম্পল রান্না, তবুও এগুলো তোমাদের সাথে শেয়ার করতে আমার যেন বেশ ভালো লাগে। কি বলো না, আমার অনেক বন্ধু রয়েছে যারা এই সবে সবে নতুন সংসার জীবনে পা দিয়েছো, তো তাদের ক্ষেত্রে এই ছোটো ছোটো রান্নাগুলো জেনে রাখতে তো অনেকটাই সুবিধা। আমার যখন বিয়ে হয় আমি তো কিছুই জানতাম না, তারপরে থেকে নিজের চেষ্টাতেই সমস্ত কিছু শিখেছি। তবে এর পিছনে ইউটিউবের অবদান কিন্তু একদমই কম নয়, কারণ আমি যখন রান্নাঘরে ঢুকি, মানে আমার সংসার জীবনে, তখন থেকে আমি এই টুকটাক রান্নার চ্যানেলগুলো দেখতাম। সেই আর কি বলতে পারো ইউটিউবে এই সমস্ত জিনিসের একটুখানি বেশ সড়গড় হয়েছে আর কি। তো সেইখান থেকে আমি অনেক কিছু সংসারের কিন্তু শিখেছি। আর ওইদিকে পালং শাক হয়ে যাওয়ার পর একটু সবজি কেটে রেখেছিলাম, যেটাকে ভেজে নিয়ে আমি এখন একটু মুগ ডাল করলাম সবজি দিয়ে, ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। ওরা আর কি বলছিল ডিম মাছ খেতে ইচ্ছে করছে না, তো এই নিরামিষের মধ্যেই সকালের খাবারটা রেখেছি। আর এটা কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগবে। তবে আমরা যখন মা ছেলে মিলে ভাত খাবো তখন অনেকটা দেরি হয়ে যাবে। ওইদিকে একটু টমেটোর চাটনি বসিয়েছি ছেলের জন্য, আর এইদিকে বানাচ্ছি ছেলের জন্য সুজির পোলাও। সুজির উপমা কিন্তু নয়, সুজির পোলাও বানাচ্ছি। আর সুজির পোলাও বানানোর জন্য সবথেকে প্রথমে ঘিটাকে গরম করে কাজুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এরপরে আবারও একটুখানি ঘি দিয়ে এর মধ্যে তেজপাতা, গোটা জিরে আর দিয়েছি দারুচিনি, সাথে এলাচ। ফোড়নে দেওয়ার পর এইভাবে সুজিটাকে কিন্তু আমি চেলে নিচ্ছি। আর কি বলতো, সুজিটা চেলে নিলে সুজির মধ্যে যদি কোনো কিছু থাকে তাহলে কিন্তু বেশ ভালো হয় আর কি, কারণ সুজি তো চট করেই দেখবে পোকা ধরে যায় বা তুলো পড়ে যায়, তো সেই ক্ষেত্রে একটু ঝেড়ে নিলে সেটা ঠিকঠাক আর কি। তারপর অল্প একটুখানি হলুদ দিয়ে আমি সুজিটাকে ভেজে নিলাম বেশ ভালো মতো করে। ততক্ষণ পর্যন্ত না সুজি আর ঘিয়ের গন্ধটা চারিদিক ছড়িয়ে যাচ্ছে ততক্ষণ ভেজে নিয়ে অল্প অল্প করে এর মধ্যে জল অ্যাড করব। কারণ সুজি তো যেন খুব বেশি জল টেনে নেয়। আর কি বলতো, খুব বেশি জল দিলে সুজিটা অনেকটা সিদ্ধ হয়ে গেলে এটা খেতে কিন্তু ভালো লাগবে না। তো ব্যাস জলটা দিয়ে আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি আর লবণ দিয়ে দিয়েছি। আর ততক্ষণে দেখো সুজিটা একদম জল টেনে নিয়েছে। এরপর ভেজে রাখা বাদাম আর কাজুটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম।
বাদামটা তো শুকনো খোলাতেই ভেজেছিলাম, আর কাজুটা কিন্তু ঘি দিয়ে ভেজেছি। তারপর কয়েকটা কিচমিচ দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে দিলাম। এরপরে শেষে চাইলে কেউ কেউ ঘি গরম মশলা দিতেই পারো, কিন্তু আমি ওটাকে স্কিপ করলাম, কারণ অনেকটা পরিমাণে ঘি আমি কাজু ভাজা আর সুজি ভাজাতে দিয়ে দিয়েছি। তো বেশি একটা ঘি দিলে সেটা আবার হেলথের পক্ষে ভালোর থেকে খারাপের দিকেই যাবে আর কি। তো এখন সুজিটা দেখো দলা পাকিয়ে গেছে, তাই এটাকে একটু ভেঙে ভেঙে বেশ ঝুরঝুরে মতো করে নিতে হবে। আর এটা যদি এরকম খোলাভাবে রেখে দেওয়া যায় তাহলেই কিন্তু ঝুরঝুরে একদম সুজির পোলাও হয়ে যাবে। এতটা টেস্টি হয়েছিল খেতে যে বলে বোঝানোর নয়। তবে এর মধ্যে সবজি দিলে আরও বেশি ভালো লাগবে। ওইদিকে সৃজনকে খাবার দিয়ে এদিকে ওর বাবার জন্য খাবারটা রেডি করে নিয়েছি, আর ওকেও টিফিনে দিয়েছি আজকে সুজির পোলাও। তো এদিকে সৃজন আর ওর বাবা বেরিয়ে যাওয়ার পর এখন আমি ঘরটাকে বেশ ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘর তো মোছা আমার সকালবেলাতেই থাকে, তো তার জন্য সেই কাজটা আমাকে আর এক্সট্রা করে করতে হয় না। তার কারণ একটাই, ওর বাবা কিন্তু পুজো করে যায়। তো তাই আর কি শীতকালের বেলাটা আমার একটু সুবিধাই হয় বলতে পারো। শুধুমাত্র বৃহস্পতিবারটা চেষ্টা করি আমি পুজোটা করার। তবে কি বলো না, এই রান্না টিফিন সমস্ত কিছু আলাদা আলাদাভাবে করা, সাথে বেটুর এখন ছুটিও রয়েছে, তো সব কিছু মিলিয়ে ঝুলিয়ে পুজোটা করে দিয়ে গেলে আমি অনেকটা নিশ্চিন্ত হতে পারি এই আর কি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, অর্থাৎ মঙ্গলবার। আর কি বলতো, ইচ্ছে রয়েছে আজকে একটা কেক বানানোর, তবে আমার মনে হয় এই বড় ব্লগে হয়তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারবো না। তবে আমি ইদানিং তোমাদের সাথে ছোট ছোট কিছু ভিডিও শেয়ার করে থাকি, তাতে কিন্তু তোমরা কেকের রেসিপিটা পেয়েই যাবে। তো ঘরটা ঝাড়ু দেওয়ার পর আমি পাপোশগুলো আবারও দিয়ে দিলাম। সকাল দিকে একবার ঘর মোছা হয়েছে, কিন্তু যখনই ঘর ঝাড়ু দিই তখনই যেন মনে হয় পাপোশগুলো তুলে দেওয়াটাই ভালো। আর এই যে দুখানা জ্যাকেট ছিল সৃজনের আর ওর বাবার, এরকম তো সমস্ত কিছুই আমার মেশিনেই কাচা হয়, কিন্তু এই ভারী ভারী জিনিসগুলো এগুলো আমি কিন্তু হাতেই কাচি। মেশিনে দিলে অনেকক্ষণ ধরে ঘুরবে, জানি না কি হবে তারপর। তো তাই এই ধরনের জিনিসপত্রগুলো কিন্তু আমি হাতে কাচারই চেষ্টা করি। আর জানো, আজকে মঙ্গলবার, আর আজকে হচ্ছে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের জন্মদিন, অর্থাৎ পৌষ মাসের দ্বিতীয় মঙ্গলবার এটা হয়। তো আজকে আমাদের আশ্রমে তো প্রচুর অনুষ্ঠান হচ্ছে, বলতে সকালে উপাসনা, খাওয়া দাওয়া এই সমস্ত কিছু, কিন্তু ওর বাবার অফিসের জন্য আমি যেতেই পারিনি। তো তাই আমি বাড়িতেই একটুখানি অখণ্ড সংহিতা পাঠ করব, তবে কোনো না কোনো দিন তোমাদের সাথে নিশ্চয়ই এটা শেয়ার করব। আর এখন রাত্রিবেলা গেছিলাম একটু বাজারের দিকে টুকটাক সৃজনের জন্য খ্রিস্টমাসের জিনিসপত্র সমস্ত কিনতে। তারপর ফিরে এসে কি করব কি না এই চিন্তাভাবনা করতে করতে সৃজন বলল যে মা আজকে নুডলস বানাও। নুডলস বলতে আমি তো এরকম আটা নুডলসই ইউজ করি। তো প্রথমেই আমি ডিমগুলোকে না ভুজিয়া বানিয়ে তুলে নেব। আর সকাল থেকে যেহেতু নিরামিষ খাবার দাবার সবাই খেয়ে রয়েছে, তাই ওদের জন্য ভাবলাম যে হ্যাঁ, একটুখানি হেলদি অথচ টেস্টি সব কিছু থাকবে এরকম একটা কিছু বানানো যাক, আর আমারও যাতে পরিশ্রমটা একটু কম হয়। তো এদিকে ডিমগুলো আমি ভেজে তুলে নিয়ে আবারও একটু তেল দিয়ে অনেক কিছু সবজি এখানে আমি নিয়ে নিয়েছি। তো এই যে পেঁয়াজ, মটরশুঁটি, গাজর সব কিছুই নিয়েছি। প্রথমে পেঁয়াজটা, ফুলকপিটা আর গাজরটা একটুখানি ভেজে নেব, সাথে মটরশুঁটিটাও এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। তো এখন এটাকে লবণ দিয়ে একটুখানি ভালো করে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আর ক্যাপসিকামটা যেহেতু খুবই নরম, তাই ক্যাপসিকামটা একটু শেষে দেওয়াই ভালো। আর এই যে আমি এই নুডলসটা ইউজ করি, ম্যাগির আটা নুডলস, এটা কিন্তু বাচ্চাদেরকে প্রতিদিন দিলেও কোনো ক্ষতি নেই। এটা প্যাকেটজাত দ্রব্য হলেও এটা সম্পূর্ণ আটা দিয়ে তৈরি, কারণ আমি আমার ছেলেকে রিসেন্ট খাইয়ে সেটা বুঝতে পেরেছি, তাই তোমাদের সাথে আবারও একবার শেয়ার করে দিলাম। যে সমস্ত বাচ্চারা ভীষণভাবে ম্যাগি খাওয়ার জন্য বায়না করে, আর আমাদের মায়েদের মনে হয় দুদিন ছাড়া ম্যাগি দিলেই বোধহয় তাদের হেলথের ক্ষতি হবে, তাদের ক্ষেত্রে এটা তো ভীষণ উপকারী। তো এই নুডলসটা একবার ট্রাই করে দেখতে পারো। ওইদিকে ক্যাপসিকামটা দিয়ে আমি এক প্যাকেট ম্যাগি মশলা আর অল্প সামান্য চিনি এখন দিয়ে দিলাম, আর একটু হলুদের গুঁড়োও দিয়েছি। তারপর এটাকে ভালো করে ভেজে নিয়ে নুডলসটা কিন্তু আমি জল ঝরাইনি, একদম জল সমেত যখন সিদ্ধ হয়ে যাবে অ্যাড করে দেবো এর মধ্যে। এতে টেস্ট আর হেলদি দুটোই থাকে আর কি। জলটা ফেলে দিলে কিন্তু সমস্ত গুণাগুণ জলের সাথেই বেরিয়ে যায়, তো তার জন্য এটাকে আমি এখন ভালো মতো করে মিশিয়ে নিয়ে তো ব্যাস, এই যে রেডি হয়ে গেল আমার আজকের নুডলস। আর খুব সহজে একটা হেলদি টেস্টি ডিনার। তো এটা কিন্তু আমরা 9টা থেকে 9:30টার মধ্যে কমপ্লিট করে নিই, কারণ হেলদি লাইফস্টাইলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট আমাদের সুস্থ থাকার ক্ষেত্রে। তো এরপরে আর কি আমি এখানে ডিমের ভুজিয়াটা অ্যাড করে দিলাম। তো এখন ব্যাস সার্ভ করে দেবো। আর একটুখানি ডিম ভাজা আমি রেখেছি যে ওপর থেকে ছড়িয়ে দিলে খেতে সৃজন খুব ভালোবাসে, তো তার জন্যই। আমরা মায়েরা যাই করি না কেন সব থেকে প্রথম চিন্তাভাবনা আমাদের সন্তানদের জন্যই আসে, যে ও কি খেতে পছন্দ করবে বা কি রান্না করলে ও ভালো করে একটু খেতে পারবে বা ওর পছন্দ হবে। তো সব থেকে প্রথমে যখন তাদের কথাই আসে, তাই তার পছন্দ অনুযায়ী আজকে খাবার হলো। তবে ওর বাবাও কিন্তু এই সমস্ত জিনিস খেতে খুব পছন্দ করে। তবে ওকে তো আর ডেলি আর কি দেওয়া যায় না, যেহেতু ওর বিভিন্ন রকমের সমস্যা ছিল। তো মাঝে মধ্যে তো এগুলো করা যেতেই পারে, এতে কোনো অসুবিধের কিছু নেই, কারণ এটা সত্যি কথাই অনেক সবজি দিয়ে বানানো রয়েছে, তো এই ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ হেলদি। ওপর থেকে দিয়ে দিলাম স্যালাড, এটাই বা কম যাবে কেন, তাহলে এখানে কিন্তু সমস্ত কিছুই হয়ে গেল, প্রোটিন, ফাইবার, সাথে কিন্তু কার্বোহাইড্রেট। ওপর থেকে একটু টমেটো কেচাপ দিয়ে দিলাম। তো চলো এখন আমরা ডিনারটা কমপ্লিট করে নিই।
খাওয়া দাওয়া হয়ে রান্নাঘর গোছাতে অনেকখানি সময় লেগে গেছে। আর কি বলো না, ওইদিকে কেকেরও একটা প্রিপারেশন রেডি করলাম, তো ওটাও এখন এয়ার ফ্রায়ারে দিয়েছি, কীরকম হবে সে একটা টেনশনের মধ্যে চলছি আর কি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে আশা রাখি ভালোই হবে। আর মনের থেকে যে কোনো জিনিস করলে সেটা কিন্তু মন্দ হয় না। এইদিকে ক্রিসমাস ট্রিটাকে এখন সাজাবো, তো এই শান্তা দাদুকে নিয়ে অস্থির হয়ে গেছি যে কীভাবে দেবো। তারপরে দেখলাম যে মাথায় একটা সুতো রয়েছে, এটা কিন্তু ঝুলিয়ে দেওয়ার, তাই আর কি এখানে গাছের ওপরে ঝুলিয়ে দিলাম। সাথে এদিকে ঘন্টাগুলো দিয়ে দুদিকটা তো ব্যালেন্স করতে হবে। আর ছেলে আমার হাতে হাতে দিচ্ছে। সত্যি কথা বলতে আমার এই কাজগুলো করতে খুব ভালো লাগে, আর কখনো যেন মনে হয় নিজের ছোটোবেলাটাকে আমি ফিরে পাচ্ছি, এরকম একটা ব্যাপার লাগে আর কি। তো চলো পুরো ডেকোরেশনটা করে নিয়ে তোমাদের সাথে একেবারে শেয়ারটা করি।
সকলকে জানাই মেরি ক্রিসমাস। সবার খুব ভালো কাটুক আজকের দিনটা। এখন পুরো 12টা বাজে, এই জাস্ট, হ্যাঁ দিনই পুরো দিনটা।
আজকে দিন নয়,
তো এখন এই যে হোমমেড কেকটা বানিয়েছি, এগুলো সমস্তটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে প্রেজেন্ট অবশ্যই
আর কাজুটা যখন মুখে পড়ছে দারুণ লাগছে,
দারুণ লাগছে বল। তো এখন আমরা একটু করে কেক খাবো, গরম কেক একদম। আর এই মাত্র জাস্ট এয়ার ফ্রায়ার থেকে বের করলাম, কিভাবে বানিয়েছি তোমাদের সাথে শর্ট ভিডিও শেয়ার করেছি, দেখে নিও অবশ্যই ভিডিওটা।
এয়ার ফ্রায়ারে যে এত এত সুন্দর কেক হতে পারে,
আর চলো সবাইকে আবারও জানাচ্ছি মেরি ক্রিসমাস। সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটাও। আর কে কে পিকনিকে যাচ্ছ বা কে কোথায় যাচ্ছ অবশ্যই ভিডিও নিচে কমেন্টে আমাকে জানিও, বা গেছো।
এটা দারুণ হয়েছে।
তো চলো, তো এই যে এই মাত্র আমরা কেকটা কাটলাম, শর্ট ভিডিওই তোমাদের সাথে শেয়ার অবশ্যই করেছি। আর সৃজন এখন কেক খাচ্ছে, ওরা এখনও সান্টা টুপ করে আছে, আমি জাস্ট খুললাম আর কি। আজকে আমাদের একটা প্ল্যান রয়েছে, মানে এখন তো রাত 12টা বাজে, সকালে, সেটা তো নেক্সট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব।
রাত 12টা দিনই হয়ে গেছে।
হ্যাঁ, সবাইকে জানাই মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো করে আজকের দিনটা কাটাও।
মেরি ক্রিসমাস বাবা, একবার বলে দাও।
আর এই যে আমাদের শান্তা দাদু, আর এইখানে হচ্ছে সৃজন দুখানা মজা দিয়েছে, দেখতে পাচ্ছ?
আমি তো প্রথম ভাবলাম আমাকে শান্তা দাদু বলছো নাকি।
হাত মোজা দিয়েছে, পা মোজা পাইনি, হাত মোজা দিয়েছে। মানে নতুন মোজাটা না কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে, কোথাও ঢুকে গেছে।
মায়ের।
তাই আমার নতুন মোজাটা ছিল সেটাই আর কি দেওয়া হয়েছে দুটো। আর যেহেতু দুটো মোজা তাই দুটো উইশ, কিছু করার নেই। তো দেখা যাক সৃজনের কি উইশ আছে আর কি ফুলফিল হয়, এটাই হচ্ছে গিয়ে ব্যাপার। ও খোলা চিঠি দিয়েছিল সকালে সান্টা দাদুকে, তো তারপরে আর কি আমরা সেটা দেখলাম সন্ধ্যার দিকে। তো তারপরে দেখা যাক, সৃজনবাবু তো
আমি প্রথমে মাকে বলিনি,
ও ভেবেছিল যে আমরা বোধহয়
আমি চেয়েছিলাম পুরোপুরি সারপ্রাইজ।
একদম মানে আমরাও সারপ্রাইজড হয়ে যাই আর কি। তো এইরকমভাবেই ও কিছু উইশ রেখেছে। তো দেখা যাক সকালে নেক্সট ভিডিও তোমরা সেটা দেখতে পারবে যে সৃজন
কিভাবে আমি
কিভাবে উইশটাকে ফুলফিল করছে বা হলো,
হলো হলো
সৃজন করছে না,
সান্টা দাদু,
সরি হ্যাঁ সৃজনের উইশটা কিভাবে ফুলফিল হচ্ছে, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ঘুম পেয়ে গেছে
সৃজনের উইশটা কতটুকু ফুলফিল হচ্ছে।
সান্টা দাদু কিভাবে দিল।
আসলে, ওইটাই হচ্ছে ব্যাপার। আর কালকে কি কি করছি না করছি, মানে আজকে কি কি করছি না করছি 25শে ডিসেম্বরে, তো সেইটা তোমরা কিন্তু কালকের ব্লগে অবশ্যই দেখতে পাবে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye, good night. আমি এরপর যদি ভিডিওটা অফ না করি, এদিকে কেক খেয়ে খেয়ে সব পেট ভরিয়ে দেবে।
Good night.
মানে কেকটা এত ভালো হয়েছে, কেকটা না
দারুণ হয়েছে
R also will be merry Christmas,
হয়েছে
কেকটা, এত ভালো হয়েছে সবাইকে বলতেই ভুলে যাচ্ছি যে সকলকে মেরি ক্রিসমাস, খুব ভালো কাটান বড়দিন এবং আগাম নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।
খেয়েই যাচ্ছে। তো চলো এই ছোট ছোট আনন্দগুলো নিয়ে যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি, সারাটা বছর ভালো করে কাটাতে পারি, এই আর কি, এই আশা রাখবো।
also will be merry Christmas.
সবাই খুব ভালো থাকবে। টাটা।
Tata. আর আরেকবার মেরি ক্রিসমাস।
এ বাবারে, 10 বার বললো মনে হয়।